আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকালবেলা থেকে আজকের ব্লগটি শুরু করতেছি। তো এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে। তো স্যার বাবা উঠে চলে গেছে, এদিকে তানভীর ছায়া সবাই স্কুলে গেছে। তো এখনও আর কি বাসি কাম সারা হয় নাই, তো ভাবলাম এগুলো দিয়েই সকালবেলার ভিডিওটি শুরু করি। তো প্রতিদিন মেয়ের সংসারে তো একই কাজ, তো এগুলো হাতের কাজগুলো সেরে তো তারপরে অন্যান্য কাজগুলো করব। এই জন্য আগে প্রথমে বিছনাটা ভালোভাবে চকচকে করে গুছাই নেব। তো এই যে এখন হালকা শীত পড়ছে, তো লেপটাও বের করে দিছি, তো লেপটাকেও এখনও গায়ে দেয় নাই। তো এখনও ততটা যে লেপ গায়ে দেওয়ার মতো শীত পড়ে নাই, হালকা খেতাতেই চলে যাচ্ছে। তো এই যে এখানে আবার ব্যাগটার মধ্যে প্রতিদিন ব্যাগ গোছাই দিই, তো তারপরও ব্যাগের মধ্যে থেকে অন্য কিছু সব বের করে নেয়। তো যত জিনিস তত গোছায় রাখতে হয়, এদিকে আমারও জ্বালা। তো আর কি করার, মাদের তো এই জ্বালাটা সহ্য করতেই হবে, আর জিনিস তো গোছাতেই হবে। জিনিসটা যদি না গোছায় রাখি তো এলোমেলো থাকলে তো দেখতেও ভালো লাগবে না। এই জন্য তো আগে সব কিছু গুছাই ফেলছি। তো বিছনাটা এখন শুধু ঝাড়ার পালা। তো তার আগে যে এখানে যে আলনার উপরে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো গোছাই নেব। তো যতই গুছাই, তো এই যে এখন গোছাবো, আবার দুপুরে এসে পড়বে, আবার এলোমেলো হয়ে যাবে। তো কিছু করার নাই, সংসারের যা কাজ তো আমাকেই সামলাতে হবে। আসলে গিন্নি হওয়াটা অনেক কষ্টের। তো সংসারে যে সব কাজগুলো করে সেই বোঝে যে কতটা কষ্টের কাজ। তো মোটামুটিভাবে আর কি বিছনা ঘরটা প্রায় গোছানোও শেষ। তো এদিকে টিভির উপরে অনেক ধুলো পড়ে আছে, যেহেতু আজকে দুই তিন দিন ধরে মোছা হয় না। তো এদিকে মন শরীর দুটোই খারাপ ছিল, তো খারাপ থাকলে তো আর কাজটা করা হয় না। এদিকে ছোটোবেলা যেটাই করতে যাই না কেন, এদিকে একটুখানি কাজ করতে গেলে একদিকে গেলে আরেকদিকে আর পেরে উঠি না, এই জন্য তো প্রথমে তো আগে বিছনাগুলো গুছাই নিলাম। তো এখন শুধু ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য আর কি চকচকা করে আজকে একবারেই ঝাড়ু দেবো, মুছবো না। তো এই ঘরটা তো গুছাই ফেলছি, এটা আগেই সকালে গোছাইছিলাম। তো এখন শুধু ঝাড়ু দেওয়া বাকি, তো ঝাড়ুটা দেওয়া হয় নাই। সকালবেলা হালকা পাতলা করে ঝাড়ু দিছিলাম, তো এই ঝাড়ুটা দিলে তো আর হবে না, আরও একটু ভালোভাবে ঝাড়ুটা দিয়ে আর কি একবারেই বের হব। তো আজকে ঘরটা মুছবো না জন্য আগে সুন্দর করে ঝাড়ুটা দিয়ে দেবো। তো আজকে মোছার না কারণ কি, তানভীররা তো অত খুঁজবে না, এখন তানভীর বাহিরে বাহিরে খেলে বেড়ায় বেশি। আর এদিকে অনেকগুলো বন্ধু জোটাই ফেলছে, তো স্কুল থেকে আসতেও দেরি করে, স্কুল ছুটি হয় সাড়ে এগারোটায়, আনতে না গেলে সহজে আসে না, তো তাকে আবার আনতে যেতে হয় ওখানে বন্ধুরা মিলে স্কুল ফিল্ডে আর কি খেলে। তো একদিক থেকে একটু ভালোই হয়, আমি কাজগুলো করে শান্তি পাই আর কি আরামে, তো জ্বালাতন কম হয় এদিকে। সো ওই তো সকালে তো হালকা পাতলা করে ঝাড়ু দিয়ে দিছিলাম, তো এখন অনেক ধুলা বালি বের হলো। তো এই যে চকচকা করে যে ঝাড়ুটা দিয়ে দিলাম, এখনও অনেক কাজ বাকি। সংসারের এক হাতে কাজ করতে গেলে আর পেরে উঠি না। তো এখনও কাপড় চোপড় কাঁচা বাকি, ছায়ামণি খুলে থুয়ে গেছে। তো আবার ওর বাবার তো প্রতিদিনই প্রায় কাচতে হয়, একদিন পরলে পরের দিন সে কাপড় আর পরা যায় না, জন্য প্রতিদিন আমার কাচতে হয়। তো এই যে কাপড় চোপড় বের করে ফেলছি, এখানে বারান্দার উপরে রাখা আছে, তো এগুলো এখন কাচতে হবে। তো এগুলো কাজগুলো সারার পরে সব কাঁচা বাজার তেল কিছুই নাই, সবই ফুরাই গেছে। তোর বাবা টাকা রেখে গেছে এদিকে তোর দাদাকে দিয়ে আনানোর জন্য। তো আমার শ্বশুর আসছিল, বললাম যে তেল আর যা বাদ বাকি বাজার টাজার সব নিয়ে আসার জন্য। তো আমার শ্বশুরকে যখনই বলি না কেন তখনই আর কি, যখন যেটা লাগবে তখনই সেটা এনে দেওয়ার জন্য মানুষটাকে অনেক দরকার। তো এই যে চললো সে আমার কথা অনুযায়ী বাজার করতে। তো এই যে চলে আসছি, ভাবছিলাম যে আজ অনেক দিন ধরে, তাও প্রায় দশ পনেরো দিন ধরে আর কি কচু শাক খাই নাই। তো তিশা ভাবিরা যাওয়ার পর থেকে খাওয়া হয় নাই। তো আজকে সকাল থেকে কচু শাক কচু শাক করতেছিল মনটা। তো ঘরে কোনো কাঁচা সবজিও নাই, শুধু আলু। তো এই জন্য ভাবছিলাম যে একটু কচু শাক তুলবো, তো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে ক্যামেরা ধরার মতো কেউ নাই, তো চলে আসছি এই যে শিরিনার কাছে। শিরিনা ছিল না, ও মায়ের বাড়িতে ছিল।
অনেকদিন পর ভাবির ভিডিওতে, মানে ক্যামেরাতে।
হ্যাঁ, কালকে না পরশু দিনকে আসছে। তো ভাবলাম যে ওকে দিয়ে একটু ধরায় আর আমি উঠাবো শাকগুলো। তো চলেন যাওয়া যাক শাক উঠাইতে। আয় না,
কিছু লিছেন বাসন বাজতে লিব আমি, আমারে লাগবে।
হুম লে। উঠানোর জন্য শিরিনা হলো গামলাটা নিয়ে নিছে। তো আমি বাড়ি থেকে কোনো হলো পাত্র আনি নাই শাক উঠানোর জন্য।
বল বল। এই দেখো মিরাজও চলে আসছে।
হুম, আজ খেলতে যাও নাই
আপনারা কই যাচ্ছেন?
শাক উঠাইতে গো? শাক আমি দেখে আসলাম ওই সাইডে শুকনার পরে, এদিক তো তো লেবো না। হ্যাঁ,
এই স্যান্ডেল পরতে পরতে পায়ে আমার কড়া পড়ে গেল।
এ দে তোর এই স্যান্ডেল আর আমি এদের বাড়ি পাড়ে। আসলে মানুষ কয় না যে সস্তার তিন অবস্থা, পঞ্চাশ টাকা পিস স্যান্ডেল দিয়ে কি হ্যাঁ লিসি।
নেন গা দুই জোড়া একশো টাকায়।
তো ওই যে পায়ের হলো ই বাড়া গেছে বল্টু, সেই বল্টুটা উঁচু হয়ে গেছে আমার পায়ে, সে কি ব্যথা পাচ্ছি। তোর ভাই কয়েছে এবার আমাকে এই পাল্টুই কিনে দিবি, কারণ ভার তো ভার মানুষেরা কিন্তু স্যান্ডেল ওই যে ওই দিক থেকে এখানে দেখে আসলাম।
কোন দিক থেকে যাবেন?
তিশা ভাবি ফোন দিছিলে, ভাবি না ভাই আসার জন্যে। হ্যাঁ, কাল না পরশু দিন আসবে মনে হয়।
আঙ্কেলের সাথে কথা বলতে।
তো এই যে আমি আর শিরিনা মিলে শাক উঠাইতে নেমে পড়ছি। তো এর মধ্যে অনেক কিছুই আছে, তো বেছে বেছে শাকগুলো তোলা লাগছে আর কি।
বেশি ভিতরে আমরা যাব না, যদি পোকা টোকা থাকে ফস মেরে দেবে। রোদের মধ্যে হাঁপ লেগে গেছে আমার, এই জন্য এখানে বসে পড়ছি। এই দেখেন
তো এই যে দেখেন শাক কিন্তু বাঁচতে বাঁচতে কিন্তু এক গামলা শাক হয়েও গেছে। খুব জালি জালি শাক, ছোট ছোট কয়েকটা বড় বড় আছে।
লেবু দিয়ে খাইলে স্বাদ লাগে।
লেবু নাই, লেবু বলতে হবে আসিবে, ফোন দিতে হবে। তো এই যে রান্না তো হয়ে গেছে, কচুর শাক ঘাটি আর হলো মাছের তরকারি। তো স্যার বাবা এসেও পড়ছে, তো ওরে চেনা কোন চাচা হয় সম্পর্কে, তো মারা গেছিল, তো ওখান থেকে আর কি মাটি দিয়ে চলে আসছে। তো আল্লাহ যে মারা গেছে তাকে যেন বহিস্ত নসিব করে। তো যে এসে খাইতে বইছে। তো আমার রান্নাটাও হয়ে গেছে, কচুর শাক ঘাটি করছি আর হলো ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো এদিকে তানভীরকে খাইতে বলতেছিল, তানভীর খাই আসছে ওর ফুপু বাড়ি থেকে, ওর বড় ফুপু অনেক ভালোবাসে ওকে। তো যখন বিকেল টাইম সব হাঁসগুলো আমার পিস পিস বেড়াচ্ছে যে এখন সব খাবে। তো ঘরে ওঠানোর টাইমও হয়ে গেছে, দেখেন মনে হচ্ছে পায়ে এসে ঠোকর মারতিছে ওঠার জন্য। আর ওদের তো যতই খাইতে দিই ওরা ততই খাইতে চায়, এদের আর কি খাওয়ার কোনো শেষ নাই। তো এখন বিকেল টাইম ঘরে উঠাই ফেলবো জন্য আবার একটু খাইতে দিলাম হালকা পাতলা। তো সারাদিন তো এদিক ওদিকে ঘুরে ঘুরে খাই, তো তাতেও হয় না, প্রতিদিন এভাবে দুই তিন বেলা খাইতে দিতে হয়। তো আসলে যে জিনিস থেকে ডিম পাই, তো ডিম পাইলে তো খাইতে দিতে ইচ্ছে হয়। তো দেখেন খাওয়া হয় নাই, সে আবারও ঘোরাঘুরি করতেছিল পাশে। তো এদিকে অনেক আর কি দেরি হয়ে যাচ্ছে, আবার এদিক ওদিকে দৌড় মারছে। আসলে এগুলো পোষা অনেকটা ঝামেলা আর কষ্ট, তো কষ্ট করলে তো কিষ্ট মেলে। তো এদেরকে যেমনভাবে রাখি তেমনই থাকতে চাই, সব পিস পিস যেখানেই যায় না কেন সব উঠে। তো একটু লাঠি হাতে করলে আর কি তাড়াতাড়ি ভয় পায়। দেখেন কিভাবে আর কি এদিক ওদিক দেখে তেড়ে তেড়ে ঘরের মধ্যে ঢোকানো হয়। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে যাদের এগুলো পোষে অভ্যাস আছে কি পোষেন তারা অবশ্যই জানেন আর কি বুঝতে পারবেন যে এগুলো পোষা কতটা কষ্টের। তো এই যে এখন সব ভরে ফেলছি। তো এখানে এখন ইট দিয়ে মুখটা আর কি আটকাই দেব। যদি অন্য কিছু দিয়ে আটকানো হয় তো হাঁসের আর কি মাথায় অনেক শক্তি প্রচুর পরিমাণে, তো মাথা দিয়ে ঠেলা দিয়ে ফেলে দেয়, তো সব বের হয়ে যায় রাত্রে। এই জন্য ইট দিয়ে এমনভাবে এখানে আটকাই দেব যেন বোঝাই না যায় যে এখানে মুখ আছে দরজা।
তো হাঁস মুরগি ওঠানোর পরে তো এখন তো আর বেলাটা প্রায় ডুবো ডুবো হয়ে গেছে, রোদ চলে গেছে। তো ওই পাশে কিছু কাপড় চোপড় দিয়ে আসছিলাম, ওখানে রোদ ছিল এই জন্য। তো একটু ভাবলাম যে ওইদিকে আর কি হাঁটাও হবে আর কাপড় চোপড়গুলো তোলাও হবে। তো যাইতে যাইতে দেখি যে ওইখানটায় অনেক আর কি সব লোকজন, লোকজন বলতে কি বড় বড় মানুষই খেলতেছিল, যেহেতু এখন শীতের সময়। তো শীতের সময় কিন্তু সব এরকম মাঝে মাঝে দেখা যায় যে জায়গায় জায়গায় আর কি খেলে মানুষ, এখন এই র্যাকেট খেলারই সময়। তো আমার কাছে কিন্তু লোক ছিল না ক্যামেরাটা ধরার, হয়তো বা অনেকটা কাঁপাকাঁপি করছে। তো এই যে তো লোক ছিল না জন্য বলে কি আমি তানভীরকে দিয়ে ধরাইছিলাম। তো এখানে তো একা একা এক হাত দিয়ে এগুলো করা অসম্ভব। তো যেটুকু ধরছে তানভীর, তো একটুখানি কাঁপছে, আপনারা কিছু মনে করবেন না। আসলে ভাই ধরতে ধরতে আমার ছেলেটা যখন বড় হয়ে যাবে তখন তো শিখেই যাবে, তো কিছু করার নেই। হালকা একটু খারাপ হয়ে গেছে, তো এভাবে আর কি আজকের ভিডিওটা চালাই নেওয়ার জন্য করছি। তো এগুলো এখনও ভিজা আছে, এগুলো একটু পরে তুলবো, এখনও বাতাস বইছে, তো বাতাসে
না
আগে পড়িলেও
আর দেখি এটা খাই,
আগে খাওয়া তারপর পড়া।
এটা খাই তো কোন সমস্যা? আমি পেয়ারা খাবো কিরে? আহ বাল।
যে বলছে যে পড়া দিইনি, এই যে পড়া দিয়েছে, লেখা দিয়েছে আজকে সোজা লেখা।
আজকে তো ম্যাডাম লেখা দিচ্ছে, ম্যাম কোথায় তো লেখা দিল
ম্যাডাম দিলে সোজাই দেয়, মুকুল ছাড় দিলে কঠিন করে দেয়। এর থেকে টি পর্যন্ত,
কি বলুন তো?
এর থেকে টি পর্যন্ত পড়া ও লেখা পড়তে হবে, এ বি সি ডি এইভাবে।
এখান দেবে
আচ্ছা গালের ভিতর নিয়ে নাও,
না,
আমি খালি ফোঁটা ফোঁটা দিয়ে দেবো।
লাইনে ওটা করে হুম এগুলো দিয়ে দেবা।
এ
A B C D F G H I J K L M N O P Q R S T
এই এক লেখা প্রতিদিন লিখতে লিখতে সওয়ালটা আমার ইহাই গেল না, এই যে এবিসিডি শেষই হচ্ছে না।
কান্ডি হুম
কয় বছর পড়া লাগবে?
দশ।
বা পাজিগিরি করতে হয় না। কে এল।